হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো রেডি কিছু থ্রি পিস, অনেক গর্জিয়াস এবং অনেক সুন্দর কিছু থ্রি পিস দেখাবো।
আজকে যে কালেকশনগুলো আমরা দেখব এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং খুবই ভালো মানের হবে, একদম রেডি, তাই না ভাইয়া?
আর আমরা সব সময় কোয়ালিটি ফুল, হ্যাঁ আপু একদম রেডি।
ভাইয়া কিন্তু সবসময় কোয়ালিটি ফুল দেখায়। এগুলো দেখেন এত সুন্দর করে কাজ করা আছে, এমব্রয়ডারি অনেক সুন্দর, হাতাতেও কাজ করা আছে।
এই যে দেখেন পুরো বডিতেই কাজ করা, নিচে অরগেঞ্জা কাজ করা এবং হাতাতে পুরো কাজ করা এবং পায়জামা থাকছে এটা রেডি।
এটার পায়জামা থাকছে একদম রেডি করা এবং ওড়নাটা খুব সুন্দর।
আর ওড়নার শিল্পেও থাকছে কাজ করা। এই যে দেখেন এটা কিন্তু পুরোটাই কাজ, আর ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর।
এই যে দেখেন পুরাটাই কাজ করা, বড় ওড়না, তাই না ভাইয়া?
হ্যাঁ ফুল 5 হাত আড়াই, খুবই সুন্দর এবং কোয়ালিটি ফুল।
পাঁচ হাতে বড় ওড়না।
আর ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, কারণ হ্যাঁ আর দামটাও থাকছে অনেক রকম, বুঝেন না, খুবই কোয়ালিটি।
তাহলে অনেক কালেকশনগুলো দেখতে পারবেন, অনেক আছে, মানে বিভিন্ন দামে থাকবে।
হ্যাঁ আপু বিভিন্ন দাম। এই যে জামাটা
আচ্ছা, এখন তাহলে যেগুলো দেখাচ্ছেন এগুলো কি আলাদা দাম?
জি আপু, এটার কিন্তু হাতাতেও কাজ করা আপু, অনেক কোয়ালিটি ফুল এবং সুতি কাপড়।
এই যে দেখেন হাতাতেও কাজ করা, খুবই সুন্দর।
আর ওড়নাটা থাকছে কোটার, এই ওড়নাগুলো এখন খুবই চলতেছে এবং ভাইরাল।
ওড়নাগুলো অনেক দাম, এমনি থেকে একটা ওড়না নিতে গেলে অনেক দাম। আশা করছি খুবই কমে পেয়ে যাবেন।
এই দুটো থাকবে 950 টাকা করে আপু, যার যে কয় পিস লাগে দেওয়া যাবে, সমস্যা নাই। আবার আরেকটা জামা দেখায়, এটা রেটটা একটু বেশি থাকবে, এটা অনলাইনে বিক্রি করতেছি 1650, আর আমরা একবারে কমায় দিচ্ছি।
জি,
এই যে দেখেন গলার কাজ, এই যে সাইড দিয়ে কাজ, এই যে নিচে অরগাঞ্জা এবং এই কাজটা দেখেন, এবং এটার হাতার ডিজাইনটা দেখলে মাথা নষ্ট হবে। হাতাটা এত সুন্দর, এত স্টাইলিশ, অরগাঞ্জা করা আছে, কাজ করা আছে, খুবই সুন্দর একটা জামা দেখেন, অনেক কোয়ালিটিফুল, খুবই ভালো লাগে।
অনেক সুন্দর।
এটার পায়জামা থাকছে এই যে, আর ওনারা থাকছে এত সুন্দর, মানে পরলে ভালো লাগে। এটা দুইটা কালার হবে,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150 টাকা।
এটার কালার হবে দুইটা।
এখন অবধি যেগুলো দেখালেন এগুলোর দাম কত?
এগুলো থাকবে 1050 টাকা। হ্যাঁ
1050 টাকা। আচ্ছা, 1050-এর কি চেঞ্জ হয়েছে না আরও আছে?
না আর নাই আপু, ওই দুইটা জামা, হ্যাঁ ওই একটা ডিজাইনে খালি 1050।
শেষ। আচ্ছা,
এই যে দেখেন এই জামাটা খুবই সুন্দর, গলায় কাজ, ওনাটা হেভি, পায়জামা রেডি একদম।
এইটা কত?
এগুলো 950 টাকা আপু, 50 টাকা।
950 টাকা।
এই যে দেখেন এই জামা খুবই সুন্দর, পুরোটাই কাজ করা,
এই যে দেখেন খুবই সুন্দর,
পুরোটাই কাজ করা, হাতায় কাজ করা থাকবে, হাতের কাজটা হেভি সুন্দর এবং পায়জামা থাকছে আপনার কাজ, এই যে কাজ করা আছে।
পায়জামাতেও খুব সুন্দরভাবে কাজ থাকছে। ভালো লাগলে দ্রুত অর্ডার করতে হবে।
বডি সাইজ যার যেটা লাগবে খালি বলবেন, আমরা দিতে পারবো।
আচ্ছা, এখন কি যেগুলো দেখাচ্ছেন এগুলোর দাম আবার আলাদা হয়ে গেল না?
হ্যাঁ এগুলো 950 টাকা।
950 টাকা। দামটা কিন্তু আলাদা আলাদাভাবে ভাইয়া বলে দিচ্ছে, আপনারা অর্ডার করবেন।
এই যে অরগেঞ্জা আপু, পুরো বডিতেই কাজ করা এবং সেমিজের কাপড়ও দেওয়া আছে এবং হাতাটাও অনেক টাসেল করা আছে, পায়জামাটাও রেডি।
অনেক সুন্দর।
এই যে দেখেন কত সুন্দর,
খুবই সুন্দর।
যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন।
এগুলো কিন্তু পুরো বডিতে কাজ করা আপু। অনেক আপুরা চাইছিল আগের ভিডিওতে দিতে পারিনি, এই কারণে আবারও নতুন করে স্টক করছি।
ফুল বডিতে কাজ করা,
এই যে এগুলোতেও কিন্তু কাজ করা আছে, হাতাটাও অনেক সুন্দর, খুবই সুন্দর।
অনেক সুন্দর,
যার যে বডি সাইজ লাগবে দেওয়া যাবে।
দেওয়া যাবে। যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করবেন।
ওড়নাটা হেভি সুন্দর আপু,
অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ, এবং সবগুলোর কোয়ালিটি হবে খুবই ভালো।
এই যে পুরো বডিতে কাজ করা আপু, পুরো বডিতেই কাজ করা, ওড়নাটাও হেভি থাকছে, সুন্দর।
পরে দিতে পারবেন না কিন্তু একসাথে দুইটা
গলার কাজটা দেখছেন কত সুন্দর।
দেরি হয়ে যাবে ভাইয়া। এগুলোর দামও তো 950।
হ্যাঁ 950।
আবার যখন দাম চেঞ্জ হবে,
এই যে হাতের কাজগুলো দেখেন আপু, পুরো বডি হাতায় কাজ, এটা পায়জামাতেও কাজ করা আপু।
অল ওভার কাজ করা, তাই না? অল ওভার কাজ করা,
মাত্র 950 টাকা ভাইয়া, একদম হোলসেল রেটে 950।
একদম অফার রেট।
এই যে লেভিগুলো আপু, অনেক আপু লেভিগুলো চাইছিল দিতে পারে না।
এই যে নেভি ব্লুর মধ্যে আবারও চলে আসছে দেখেন। এগুলো সব রেডি করা। সাইজ আছে কি আপনাদের কাছে? না সাইজ আছে, যার যে সাইজ লাগবে ভাইয়ারা দিতে পারবে, সমস্যা নাই।
হ্যাঁ সাইজ আছে, যার যে সাইজ লাগবে খালি বলবে আমরা দিতে পারবো। এই যে দেখেন গর্জিয়াস কাজ, রেডিমেড
কত সুন্দর দেখেন, প্রত্যেকটা কালেকশন সুন্দর।
খুবই সুন্দর। হাতাতেও কাজ করা, এই যে ওনাতেও টাসেল করা আছে,
যেটা পছন্দ দ্রুত অর্ডার করবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে।
নিচের কাজটা দেখেন খুবই সুন্দর, ওনাটাও এটা হেভি সুন্দর। এই যে দাম আবারও চেঞ্জ হবে।
এই যে দেখেন,
এই যে এগুলো থাকছে আপনার থ্রি পিস, এটা কালার থাকছে তিনটা,
এটা কালার তিনটা। এগুলোর দাম কত?
এটা থাকবে মাত্র 850 টাকা। আচ্ছা 800 টাকা করে দেবো,
800। আচ্ছা, আরো 50 টাকা কমাই দিল ভাই, 800।
আর 50 টাকা কমাই দেবো।
এটি ডিজাইনটা দেখেন কত সুন্দর।
এটা গলাতে কাজ করা, পুরো বডিতে কাজ করা এবং নিচেও কাজ।
যেই নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আর এই যে দেখেন হাতাতে কাজ আছে অনেক সুন্দর, এবং পায়জামাও থাকছে অনেক সুন্দর, এক কালার থাকছে। এটা আবার পায়জামা খুবই সুন্দর, তাও ওড়নাটাও হেভি সুন্দর।
এগুলোর মধ্যে কি রাউন্ড হবে? গোল? যেটা আপনাদের ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু।
এটা কালার হবে দুইটা, দুই তিনটা কালার, খুবই সুন্দর। হাতার কাজটাও হেবি সুন্দর, এগুলো কাজগুলো খুবই সুন্দর। এই যে পায়জামা থাকছে প্রিন্ট, এটার কালার হচ্ছে এই যে খুবই সবুজ কালারটা আরো বেশি সুন্দর।
দেখেন অনেক সুন্দর
আর এটা থাকছে আলিয়া টু পিস,
আলিয়ার টু পিস। এটার দাম কত?
এগুলো দিয়ে দিলাম 750 টাকা, খুবই সুন্দর, 50 টাকা।
আচ্ছা, এটা পেয়ে যাচ্ছেন 750 টাকা। যদি ভাল লাগে দ্রুত অর্ডার করেন।
এটা কিন্তু থ্রি পিস না আপু, টু পিস।
2 পিস, এটা কিন্তু 3 পিস না, 2 পিস বলে দিল ভাইয়া।
অনেক আপু ওরা আবার বলবেন যে ভাইয়া থ্রি পিস, থ্রি পিস না, টু পিস।
এই যে এটা আরেকটা ডিজাইন, তাই না? 2 পিসেরই আরেকটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, আলিয়া কাট এবং 750 টাকা, 750।
আচ্ছা, এটা কত? এটাও সেম দাম। আচ্ছা, 750। মানে এখন যেগুলো দেখাবেন এগুলো কি টু পিস সবগুলোই?
না, টু পিস। এই যে গোল জামা কিছু দেখাবো, এটা আলিয়া।
আচ্ছা, মানে সবই আছে একটা ভিডিওর মাঝে, মোটামুটি সবই আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
এই যে এই জামাটার রেট আবার একটু বেশি, 850 টাকা। এই যে দেখেন পুরো বডি দিয়ে কাজ এবং হাতাতেও কাজ এবং ফ্রি সাইজ।
এই যে দেখেন, এটার দাম কত?
এটা 850 টাকা।
850। এটা অনেক সুন্দর, কাপড় কোয়ালিটি ডিফারেন্ট কিন্তু।
এটা দুটা কালার হবে। এটা ওনার থাকছে জর্জেট, এটা কালার হবে দুটা।
আচ্ছা, এই যে ওটার কালার আছে, এটা একটা কালার। এগুলো ফ্রি সাইজ, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
হ্যাঁ, আবার এটাও আপনার থ্রি পিস হবে,
এটার দাম কত?
এটা থ্রি পিস হবে, এটাও আপনার একই দামে দিয়ে দিলাম, কিন্তু এটা হবে থ্রি পিস।
আচ্ছা, এটাও সেম দাম।
এই যে পায়জামা, এটা হচ্ছে ওড়না।
সেম দাম বলতে যেটা আগে দিলেন এইটার দামে 850।
হ্যাঁ, ওটার দাম 850। এই যে এটাও 850।
এটা ভাইয়া এটাও 850। একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা।
জি আপু, আর দুইটা জামা।
আপনাদের যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
আর এটা একদম অফার প্রাইসে দিলাম, 650 টাকা বেচছি আর ভিডিও আগের ভিডিওতে, এবার দিয়ে দিলাম 600 টাকা, অনলি 600 টাকা।
600 মাত্র, ঠিক আছে।
অনেক আপু চাইছে, বলছে একটু কমায় দেন, কমায় দেন, কমাই দিলাম আপু।
এটা তো থ্রি পিস না?
হ্যাঁ, থ্রি পিস 600 টাকা, Ready three piece 600 টাকা,
একদম ready three piece. যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটা পাবেন।
রেডি থ্রি পিস 600 টাকা, অনেক সুন্দর।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে।
এদের দুইটা ডিজাইন আছে দেখেন, অনলি 600 টাকা।
এই যে দেখেন, অনলি 600।
গলায় কিন্তু কাজ করা আছে,
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু নিতে পারবেন।
এই যে পায়জামা থাকছে 100।
স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ হকার্স মার্কেট, প্রথম গলি, বগুড়া। ফোন নাম্বার 01309877199। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।